আসসালামু আলাইকুম, welcome back to my channel Share Sewing Experience. আজকের ভিডিওতে আমি একেবারে সহজ পদ্ধতিতে কামিজ কাটিং করে দেখাবো। তো কামিজগুলো আজকে আমি থ্রি পিসের কাপড় দিয়ে তৈরি করব। কাজ করা থ্রি পিসের কাপড় দিয়ে কিভাবে আপনারা খুব সহজে কামিজ কাটিং করবেন এ টু জেড টিপস সহ আজকের ভিডিওতে শেয়ার করেছি। ভিডিওটি দেখলে আপনারা যে কোনো বডির মাপের কামিজই খুব সহজে কাটিং করে নিতে পারবেন। তো এখানে আমি একটি কামিজের কাপড় মেলে নিচ্ছি। তো কামিজটা এখানে এরকম হবে, পিছনের পার্ট একেবারে প্লেন আর সামনের পার্টের মধ্যে এরকম কিছু কাজ করা আছে, আর গলার অংশে এখানের মধ্যে কোনো ডিজাইন করা নেই, আর নিচের বর্ডারটা এরকম হবে। অনেকেই আছেন যারা কামিজ কাটিং করতে গেলে বিশেষ করে থ্রি পিসের সাথে কামিজ কাটিং করতে নিয়মগুলো জানেন না। ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই কিন্তু নিয়মগুলো জেনে কামিজগুলো কেটে নিতে পারবেন বা এখানে থ্রি পিসের কাপড়টিকে এখানে কেটে নিতে পারবেন। তো এখানে এই থ্রি পিসটির নিচের বর্ডারের অংশে এরকম সুন্দর একটা ফিনিশিংভাবে কাজ করা আছে। এবার আমি কাপড়টাকে এখানে মেলে নিব। মেলে নিয়ে এখানে হাতার কাপড়টিকে খুলে নিব। খুব সাবধানতার সাথে কিন্তু কাপড়টিকে এখানে খুলে নিতে হবে। তো এখানে যে সুতাটা দিয়ে এখানে কাপড়টাকে আটকানো বা সেলাই করা থাকে, আপনারা যদি খুব জোরে টান দেন সেক্ষেত্রে কিন্তু কাপড়টা ছিঁড়ে যেতে পারে। তাই অবশ্যই একটু একটু করে সুতা কেটে বা সুতাটাকে খুলে এখানে আপনারা কাপড়টিকে আলাদা করে নেবেন। তো এখানে একটি হাতার কাপড় আমি খুলে নিয়েছি। এবার আমি বাকি হাতার কাপড়টিকেও খুলে নিব। তো হাতার কাপড়টিকে একটা সাইডে রেখে এবার আমি বাকি হাতার কাপড়টিকেও খুলে নিচ্ছি। কামিজ কাটিং করার যে ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটির কোথাও যদি কোনো বুঝতে আপনাদের অসুবিধা হয় সেই ক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন। তো এখানে হাতার কাপড় দুটিকে আমি খুলে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিব। এবার আমি জামাটির সামনের এবং পিছনের বডির পার্টটাকেও এখানে আমি সেলাইটাকে খুলে নিব। খুলে আমি কাপড় দুটিকে আলাদা করে নিব। এবার কাপড়গুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আরেকটি যে কামিজের কাপড় নিয়েছি সেই কাপড়টিকে এখানে আমি মেলে নিব। মেলে নিয়ে কাপড়টিরও এখানে আমি হাতার কাপড়টাকে খুলে নিয়ে তারপর আমি সামনের এবং পিছনের দুটি পার্ট আলাদা করে নিব। তো এখানে সবুজ রঙের যে কাপড়টিকে আমি যেভাবে খুলে নিয়েছি ঠিক একইভাবে কাপড়টিরও আমি হাতার কাপড় আর সামনের এবং পিছনের দুটি পার্ট আমি আলাদা করে নিব। তো থ্রি পিসের এই কাপড়টিকে একটু দেখিয়ে দিচ্ছি। কাপড় দুটি কিন্তু অনেকটাই একই রকম, নিচের ডিজাইনের অংশের ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্স আছে।
তো এখানে আমি কাপড়গুলোকে এভাবে খুলে নিয়ে আয়রন করে নিব। তো অবশ্যই কিন্তু থ্রি পিসের কাপড় আপনারা যখন কামিজ বা গোল জামা যেটি কাটেন না কেন, যখন আপনারা কেটে নেবেন কাপড়গুলো কাটার আগে অবশ্যই আয়রন করে নেবেন। এতে করে আপনারা পারফেক্টভাবে কাপড়গুলোকে কেটে নিতে পারবেন। তো এখানে প্রতিটি পিস কাপড় আমি এখানে আয়রন করে নিয়ে নিয়েছি। তো এই দুটি হচ্ছে এখানে জামাটির ব্যাক পার্ট। এবার আমি সামনের পার্ট দুটি নিয়ে নিব। এখানে নিচের বর্ডারের অংশে এভাবে আমি দুই ভাঁজ দিয়ে আমি ডিজাইনটিকে মিলিয়ে নিব। যেহেতু এখানে কামিজের কাপড়টিতে গলার অংশে কোনো ডিজাইন করা নেই, সেজন্য এখানে আমি নিচের বর্ডারের কাপড়টিকে এখানে ভাঁজটা মিলিয়ে রেখে আমি দুই ভাঁজ দিয়ে নিয়েছি। আর আপনাদের থ্রি পিসের কাপড়ের সঙ্গে যদি এখানে গলার অংশে ডিজাইন থাকে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ভাঁজটা দেওয়ার সময় বুকের গলার অংশ এখানে মাঝ বরাবর ভাঁজ দিয়ে গলার অংশটা ঠিক রেখে কাপড়গুলোকে ভাঁজ দিয়ে নেবেন। তো এখানে দুটি কাপড়কে এভাবে আমি দুই ভাঁজ দিয়ে এভাবে আমি সমানভাবে এখানে চার ভাঁজ করে নিয়েছি। তো এখানে প্রতিটা পিস কাপড় কিন্তু এখানে দুই ভাঁজে আছে। এবার আমি জামাটির লম্বার মাপ নিব। নিচ থেকে অবশ্যই এখানে জামাগুলোর লম্বার মাপ নিয়ে নিব। তো এখানে সেলাই সহ আমার এখানে জামাটির লম্বা নিয়েছি ছিচল্লিশ ইঞ্চি পরিমাণ। এবার ছিচল্লিশ ইঞ্চি থেকে বাড়তি যে অংশটুকু থাকবে সে অংশটুকুকে এভাবে আমি মার্ক করে নিয়ে কেটে নিব। তো এখানে আমি মার্ক করে নেওয়া বাকি কাপড়টিকে এখানে কেটে নিচ্ছি। তো এখানে কাপড়টিকে আমি কেটে নিলাম। এবার জামা দুটির আমি পিছনের পার্ট নিয়ে নিব। তো প্রথমে আমি এখানে একটি জামার পিছনের অংশ নিয়ে নিলাম। নিয়ে কাপড়টিকে মেলে নিব। মেলে নিয়ে কাপড়টির মাঝ বরাবর ভাঁজ দিয়ে এখানে দুই ভাঁজ করে নিব। তো এখানে কাপড়টিকে আমি সমানভাবে দুই ভাঁজ দিয়ে এখানে রেখে দিব। তার সঙ্গে এখানে আমি আরেকটি জামার এখানে পিছনের পার্টের অংশটি নিয়ে নিব। ঠিক একইভাবে এই কাপড়টিকেও আমি দুইটা ভাঁজ দিয়ে এখানে নিয়ে নিলাম। তো এখানে পিছনের পার্টের দুটি কাপড় সমানভাবে এখানে রাখবো। তো এখানে এক যে কোনো একটা সাইড থেকে কাপড় দুটিকে এভাবে সমানভাবে এখানে একটির উপরে একটি রেখে এখানে কাপড় দুটিকে সেট করে নিব। তো এখানে পিছনের জন্য কাপড়টিকে আমি এখানে ভালোভাবে এখানে সেট করে নিয়েছি। এবার আমি সামনের দুটি পার্ট নিব। নিয়ে এখানে কাপড়টিকে এখানে নিচ থেকে দুই ইঞ্চি এক্সট্রা রেখে এখানে কাপড়টিকে তার উপরে রাখবো।
পিছনের পাটের নিচের অংশ যেহেতু আমাদেরকে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে, সেই জন্য অবশ্যই এখানে নিচ থেকে এখানে দুই ইঞ্চি এক্সট্রা নিতে হবে। সামনের অংশের নিচে যেহেতু এখানে বর্ডারের অংশে অলরেডি একটা ডিজাইন করে সেলাই করা আছে, তাই এখানে সামনের অংশে এখানে দুই ইঞ্চি এক্সট্রা কম নিতে হবে। তো এখানে আমি জামাটির বন্ধ সাইড থেকে এখানে ফুটের মাপ নিয়ে নিলাম সাত ইঞ্চি, আর এখানে গলার চওড়ার জন্য নিয়ে নিলাম তিন ইঞ্চি, বগলের জন্য মার্ক করব এখানে আট ইঞ্চি। এবার আমি গলার লম্বার মাপ নিব। গলার লম্বার মাপ এখানে সামনের গলার জন্য আমি নিব সাড়ে পাঁচ ইঞ্চি, আর পিছনের গলার জন্য নিব সাড়ে চার ইঞ্চি। তো আপনারা যদি একই মাপের এখানে কামিজ কাটিং করতে হয়, সেই ক্ষেত্রে আপনারা এভাবে মাপগুলো করে নিয়ে বা ভাঁজগুলো দিয়ে এভাবে খুব সহজে কিন্তু একসঙ্গে একাধিক কামিজ কাটিং করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বারবার সেম কষ্টটা করতে হবে না। তো এখানে আমি গলার অংশ এভাবে বাঁকা করে মার্কটি করে নিলাম। এবার আমি কামিজের এখানে বডির অংশ এখানে বুকের মাপ নিব। তো এখানে বুকের মাপ হবে মোট চল্লিশ ইঞ্চি। চল্লিশ ইঞ্চিকে যদি চার ভাগ করা হয় তাহলে হয় দশ ইঞ্চি। তো এখানে দশ ইঞ্চির সঙ্গে লুজ কিংবা এখানে সেলাইয়ের জন্য এখানে এক্সট্রা দেড় ইঞ্চি মার্ক করব। তো এখানে টোটাল আমি সাড়ে এগারো ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিলাম। এখানেও সেমভাবে এখানে সাড়ে এগারো ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। উপর থেকে এখানে ইঞ্চি ট্যাপটাকে ধরে এখানে চোদ্দো ইঞ্চিতে মার্ক করে নিব। এবার আমি এই অংশে এখানে এক ইঞ্চি পর্যন্ত এভাবে কমিয়ে একটি মার্ক করব। এবার বগলের সাইড থেকে এভাবে বাঁকা করে আমি দাগটিকে মিলিয়ে নিব। তো আপনাদের এখানে বডির মাপ যা হবে তার থেকে এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত এক্সট্রা নেবেন। এবার আমি সাইড পাড়ার মাপ নিব। তো এখানে কামিজটির জন্য আমি সাইড পাড়ার অংশ এখানে একুশ ইঞ্চি পর্যন্ত মার্ক করে নিব। তো আপনারা এখানে সাইড পাড়া যতটুকু নিচে দিতে চান সেই অনুযায়ী এখানে মার্কটি করে নেবেন। সাইড পাড়ার এই অংশে এখানে আমি কোমরের মাপ নিব তেরো ইঞ্চি, সেলাই সহ এখানে আমি মার্কটি করে নিয়েছি। এবার উপর থেকে এভাবে বাঁকা করে দাগটিকে মিলিয়ে নিব। এবার এখানে আমি নিচ থেকে ঘেরের অংশটা এখানে দেখিয়ে দিচ্ছি। যেহেতু এখানে থ্রি পিসের কাপড়, এখানে দুই ভাঁজে আমি পনেরো ইঞ্চি পর্যন্ত আছে, প্রায় পনেরো ইঞ্চি পর্যন্ত আমি এখানে পুরোটাই এখানে নিয়ে নিলাম। তো এখানে আমি সবগুলো মার্ক কিন্তু এখানে সাইড থেকে সেলাই সহ করে নিচ্ছি। এবার আমি এখানে সাইড পাড়ার এই অংশ থেকে নিচের দাগটিকে এখানে মিলিয়ে নিব।
কামিজ কিংবা যে কোনো ধরনের জামা কাটিং করার সময় সাইড থেকে সাধারণত আমি সেলাই সহ এভাবে মার্কগুলো করে নেই। অনেকেই আছেন কামিজ কাটিং করার সময় প্রথমে বডির মাপ নিয়ে এখানে কামিজগুলোকে মার্ক করে নেন, পরবর্তীতে এগুলোকে সেলাইয়ের জন্য এক্সট্রা মার্ক করে নেন। তো এখানে আমি বগলের সাইডে এখানে বাঁকা করে দাগটিকে মিলিয়ে নিলাম। আপনারা যদি তালপাটের অংশ কাটিং করতে চান সেক্ষেত্রে আমি এখানে যেভাবে মার্কটি করেছি ভিতর থেকে হাফ ইঞ্চির মতো এক্সট্রা রেখে এখানে সামনের জামাটির সামনের অংশে আপনারা তালপাট কাটিং করে নেবেন। তো এখানে গলার অংশটিকে আমি কেটে নিলাম। প্রথমে আমি এখানে চার ভাঁজে কাপড়টি আছে, তো এখানে সামনের এবং পিছনের জন্য আমি একইভাবে এখানে আমি কাপড় সবগুলোর এখানে পিছনের মার্ক অনুযায়ী এখানে পিছনের গলার মার্কটা পুরোটাই কেটে নিলাম। পরবর্তীতে এখানে সামনের গলার জন্য কাপড় দুটিকে আমি এক্সট্রা কাপড়গুলোকে কেটে নিয়েছি। তো এখানে বগলের সাইড থেকে এখানে এভাবে কাপড়টিকে কেটে নিব। এবার আমি বগলের সাইড থেকে এখানে হাফ ইঞ্চির মতো এভাবে বাঁকা করে সামান্য একটু কাপড় কেটে নিলাম। তো মার্ক অনুযায়ী এখানে সাইড থেকে আমি কাপড়টিকে কেটে নিচ্ছি। তো এখানে আমি কাপড়গুলোকে কেটে নিব। তো এখানে আমি কামিজগুলোকে কেটে নিয়েছি। অতিরিক্ত কাপড়টুকু এখানে আমি সরিয়ে রাখছি। এবার নিচ থেকে বর্ডারের অংশটি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুটি থ্রি পিসের কাপড় নিয়েছি। তো এখানে কাপড় দুটির যে পিছনের অংশটি থাকবে, পিছনের অংশের সাইড থেকে আমি একটা সাইড থেকে এখানে শুধু পিছনের সাইডের অংশে হাফ ইঞ্চির মতো এভাবে বাঁকা করে কাপড়টিকে কেটে নিলাম। তো জামা দুটির এখানে সামনের অংশে কিন্তু টোটালি কিন্তু এই কাটিংটা করতে হবে না, যেহেতু সামনের অংশে এখানে নিচে একটি বর্ডার বা লেস লাগানো আছে। আর এখানে একটি জামার সাইড থেকে এখানে একটু কোনোটা ঝুলে আছে, কোনোটাকে এখানে সমানভাবে সেট করে নেওয়ার জন্য এখানে হাফ ইঞ্চির মতো যে এখানে লেসটা যে প্রথমে এখানে লাগানো আছে, তো এখানে হাফ ইঞ্চির মতো এখানে সাইড থেকে সেলাই করে পরবর্তীতে এখানে দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত এখানে সেলাই করে নেওয়ার পর আমি কাপড়টিকে এখানে সোজা করে সেলাই করে নিব। তো পরবর্তী ভিডিওতে আমি কামিজগুলোকে এখানে সেলাই করে নিব। তো এখানে কিভাবে কামিজগুলোকে সেলাই করে নিব সেটি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ শেয়ার করব। আর এখানে সবুজ রঙের যে থ্রি পিসের কাপড়টি আছে, কাপড়টির নিচের বর্ডারের অংশ কিন্তু একদম সমান আছে, তাই এখানে আমি সরাসরি এখানে তারা যেভাবে এখানে লেসটিকে লাগিয়ে নিয়েছে শুধু এখানে লেসের উপরে আমি একটি সেলাই বসিয়ে সেলাইটাকে সেট করে নিব।
এবার আমি কাপড়গুলোকে একটা সাইডে এখানে সরিয়ে রাখছি। তো এখানে কামিজগুলো কিন্তু আমার কাটিং করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কামিজের জন্য হাতার অংশটিকে কাটিং করব। তো এখানে দুটি হাতার কাপড় একসঙ্গে নিয়ে নিলাম, নিয়ে এখানে আমি কাপড় দুটির হাতা এখানে এবার কেটে নিচ্ছি। তো এখানে কাপড় দুটি কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চওড়ার সাইড থেকে কিন্তু একটু কম আছে। তো এখানে আমি সাইড থেকে জোড়া লাগিয়ে কাপড়গুলোকে এখানে কেটে নিব। তো কাপড় দুটিকে এখানে মোহরির অংশ থেকে এখানে ডিজাইনটা ঠিক রেখে আমি কাপড়গুলোকে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে উপর থেকে অতিরিক্ত যে কাপড়টুকু সেটুকুকে এখানে কেটে নিয়েছি। এখানে আমি কামিজের সাইড থেকে যে কাপড়গুলো বেঁচে গিয়েছে সেখান থেকে আমি কাপড় এখানে দুই কালারের দুইটি কাপড় নিব। তো এখানে আমি হালকা বেগুনি কালারের এখানে দুই পিস কাপড় নিয়েছি। দুই পিস কাপড় নিয়ে কাপড়টিকে এভাবে আমি একটা সাইড থেকে এখানে ভাঁজ দিয়ে আমি চার ভাঁজ করে নিয়েছি। এবার আমি হাতার যে মেইন কাপড়টি, কাপড়টির হাফ ইঞ্চি পর্যন্ত উপরে কাপড়টিকে এভাবে মিলিয়ে রাখবো। তো অবশ্যই কিন্তু হাফ ইঞ্চি কাপড়ের উপরে কিন্তু এভাবে কাপড়টিকে রাখতে হবে, কারণ এখানে এই হাফ ইঞ্চি সেলাই করার জন্য এখানে চলে যাবে। তো ঠিক একইভাবে এখানে সবুজ রঙের কাপড়টিকে এখানে আমি মোট চার ভাঁজ করে নিলাম। এবার এখানে মাঝখানে যে জয়েন্টের অংশটুকু সেই অংশটুকু এখানে কেটে নিব। তো এখানে টুকরো এই কাপড় দুটিকে এখানে মোট প্রতিটা কাপড় কিন্তু এখানে চার ভাঁজে আছে। চার ভাঁজে রেখে এখানে আমি কাপড় এখানে এগুলোকে এভাবে মিলিয়ে নিব। তো এখানে হালকা বেগুনি কালারের কাপড়টি এখানে চার ভাঁজে রেখেছি আর সবুজ রঙের কাপড়টিকেও এখানে আমি চার ভাঁজে রেখেছি। এবার মোহরির সাইড থেকে এখানে একটু উপরে আমি উপরে যে বগলের সাইড থেকে হবে সেই অংশ থেকে সোজা বরাবর রেখে হাফ ইঞ্চি কাপড়ের উপরে কাপড়টিকে আমি রাখবো। রেখে এখানে আমি চওড়ার মাপ নিয়ে নিচ্ছি সাড়ে নয় ইঞ্চি পর্যন্ত। তো এখানে মার্ক করে নেওয়ার আগে অবশ্যই শিওর হতে হবে যে এখানে কাপড়টি হাফ ইঞ্চির উপরে আছে কিনা। এবার আমি নিচ থেকে এখানে মার্ক করে নিব সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত। এবার এখানে আমি মাঝ বরাবর সাড়ে নয় ইঞ্চির মাঝ বরাবর থেকে এখানে বাঁকা করে দাগটিকে মিলিয়ে নিব। তো এখানে কাপড়টিকে আমি এখানে মিলিয়ে দাগটাকে মিলিয়ে এখানে মার্কটা করে নিলাম। এবার আমি হাতার জন্য মোহরির মাপ নিব। এখানেও আমি সেলাই সহ মার্কটা করে নিচ্ছি। তো এখানে সেলাই সহ মার্ক করে নিব সাত ইঞ্চি পর্যন্ত। আপনারা আপনাদের জামার হাতার অংশ যতটুকু লুজ কিংবা টাইট দিতে চান সেই অনুযায়ী মার্কগুলো এখানে করে নেবেন। তো এখানে বগলের সাইড থেকে এখানে আমি বাঁকা করে এভাবে আমি মুহুরির অংশের সাথে দাগটিকে মিলিয়ে নিব। এবার দাগ অনুযায়ী কাপড়টিকে কেটে নিচ্ছি।
তো প্রথমে এখানে উপর থেকে আমি কাপড়টিকে কেটে নিলাম। এবার সাইড থেকে মোহরের কাপড়টিকে আমি এখানে বগলের অংশ পর্যন্ত এখানে কেটে নিয়েছি। তো এখানে হাতার কাপড়টিকে আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। তো সোজা যে সাইডটা সেই সাইডটা এখানে বগলের দুইটা সাইডে এভাবে সেলাই করে নিতে হবে। যারা সেলাইয়ের কাজে একদমই নতুন আছেন তারা চাইলে এখানে যেই অংশে এখানে কাপড়টির এখানে টুকরো কাপড়ের যেই সাইডটাতে সেলাই করে নেওয়া হবে সেই সাইডটাতে এখানে আপনারা মার্ক করে নিতে পারেন, যেন সেলাই করতে গেলে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এখানে একটি হাতার কাপড় মেলে নিলাম। এবার দেখিয়ে দিচ্ছি এখানে সাইড থেকে কাপড়গুলোকে কিভাবে আপনারা সেলাই করে নেবেন। তো ঠিক পাশের উপরে এখানে আমি সাইড থেকে কাপড়টিকে রাখবো। তো উল্টো পাশটাকে অবশ্যই উপরের দিকে রাখতে হবে। এবার সোজা পাশটাকে এভাবে মিলিয়ে রেখে একটা সাইড সেলাই করে নেব। ঠিক একইভাবে এখানে হাতাটির অপর সাইডও আমি সেলাইটা করে নেব। খুব শীঘ্রই ইনশাল্লাহ আমার চ্যানেলে কামিজগুলো সেলাই করার ভিডিও আপনারা পেয়ে যাবেন। আশা করছি চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভিডিওটির কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাতে পারেন। এতক্ষণ এই ভিডিওটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।